আজকে আপনাদের স্টার গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। নতুন হয়ে থাকলেও এত সহজভাবে দেখাবো যে একবার দেখলে আপনি এই গলার ডিজাইনটি কাটিং ও সেলাই শিখে নিতে পারবেন। প্রথম একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বার মাপটা দিবেন এখানে সাড়ে ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন পৌনে তিন ইঞ্চি, উপরের দিকেও পৌনে তিন ইঞ্চিতে নেবেন। তো আজকে আমি এই গলাটি আপনাদের এত সহজভাবে শেখাবো যা অন্য কোনো চ্যানেলে আপনারা এভাবে শিখতে পারবেন না। তো আপনাদের যদি এই গলাটা অনেক ভালো লাগে বা সহজে শিখতে পারেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পেজ হলে ফলো দিয়ে রাখবেন। তো ডিজাইনটি করার জন্য এখান থেকে দেড় ইঞ্চি নিলাম। তো এখন হচ্ছে আমরা স্কেল দিয়ে এভাবে সুন্দর করে একটা দাগ টেনে নেব। এরপর হচ্ছে আমরা এখান থেকে নিব হচ্ছে এক ইঞ্চি। তো এক ইঞ্চির এই চিহ্ন থেকে এই কোনা পর্যন্ত দাগ করে নেব, যেহেতু আমরা এটা স্টার গলা কাটিং করব। এরপর হচ্ছে এখান থেকে আমরা নিব হচ্ছে দেড় ইঞ্চি। তো দেড় ইঞ্চিতে একটা চিহ্ন করে নিলাম। এই চিহ্ন থেকে আমরা এখানে ফিতাটা একটু বাঁকা করে ধরবো। তো বাঁকা করে ধরে আমরা এখানে দেড় ইঞ্চিতে একটি চিহ্ন করে নিব। এখন স্কেল বসিয়ে এই চিহ্নর সাথে আমরা এভাবে দাগ টেনে মিল করে দিব। এখন হচ্ছে আমরা এখানে একটু রাউন্ড করে দিব। তো এইভাবে রাউন্ড করে দিলে সুন্দর একটি গলার ডিজাইন তৈরি হয়ে যাবে। এরপর হচ্ছে আমরা এখন বাড়তি বক্রম নেব এখান থেকে এক ইঞ্চি। তো এই বক্রমের দাগটা এভাবে করে নিয়ে গলার ডিজাইনটি কাটিং করে নিব। তো ভিউয়ার্স, এত সহজভাবে আপনাকে কোনো চ্যানেলে এভাবে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিবে না। তো আমার চ্যানেলে অবশ্যই আপনারা এ ধরনের প্রতিটা গলা এইভাবে সহজ করে বুঝতে পারবেন। তো এজন্য আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন, কারণ আপনি আজকে লাইক দিলে আবার আগামীকাল নতুন একটি ভিডিও আপনার সামনে যাবে এবং এত সহজভাবে আপনাকে শেখানো হবে।